দেখেন দূর দূরান্ত থেকে অনেক বড় বড় মৌলানা আনে, এই যে ওয়াজ মাহফিল, যে কোনো একটু মসজিদ হইলে সেখানে ওয়াজ মাহফিল। আমি তো মনে করি দূর দূরান্ত থেকে এই মৌলানা নাই না, আমাদের ধারের কাছে যদি এরকম ই হয়, এরকম ভালো আলেম পাওয়া যায়, তাদেরকে দিয়েই তো করা যায়। কিন্তু আমরা দূরে যাব কি জন্য? আমাদের এই যে সিদ্দিক ভাই এর ভালো বয়ান করে, ভালো ওয়াজ করে, এর কণ্ঠ সুর অনেক খুবই ভালো। আমরা দূরে না যাই, দূরে না যাই এখানে আমরা বাড়ির কাছে যখন পাই, একটা কথা বলে না যে বাড়ির কাছের মানুষ হজ পায় না, মক্কা শরীফের বাড়ির কাছের মানুষ হজ পায় না। আমাদের দশা হয়েছে তাই। আসলে আমরা যদি মনে করি যে দূরে না যাই, আমরা বাড়ির কাছের একজন লোক উঠাই তা করতে পারি, কিন্তু আসলে আমরা তা করি না। এটা হলো আমাদের একটা দোষ, আমাদের ব্যর্থতা এটা।
আসলে ভাই যে কথাগুলো বললো, আসলে কথাগুলো একেবারে হ্যাঁ খারাপ না, মোটামুটি সঠিক কথা এবং এটা হক কথা বলছে। আমরা যেভাবে নাকি বর্তমানে প্ল্যান প্রোগ্রাম করে দেখা গেছে আমরা ওয়াজ নসিহতের ব্যবস্থাপনা করি।
একটু দূরে।
আজকে একটা মাহফিল দিব, একটা স্টেজ, একটা একটা মাহফিলের যে একটা স্টেজ আছে, হ্যাঁ, এটা ডেকোরেশন করতে অন্তত সত্তর আশি নব্বই হাজার টাকা খরচ হয়ে যায়, এই একটা খরচ। এরপরে হয়তো চারজন বক্তা আনলে তাকেও তাদেরকেও দেখা গেছে প্রায় অন্তত সত্তর আশি এক লাখ টাকা তাদেরকে দিতে হয়, এই যে একটা খরচ। হুম, এরপরে আবার দেখা গেছে কি বিভিন্ন ধরনের খরচ আছে এছাড়াও দেখা গেছে একটা মাহফিলে দুই লাখ আড়াই লাখ টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, অথচ তারা কি বলে, তারা তো কোরআন হাদিসের কথাই বলে, তারা তো কোরআন হাদিসের বাইরে বলে না। আর আমি মনে করি যে যারা এই নাম কাম করার জন্য, অধিকাংশ জিনিস খেয়াল করলেই দেখা যায় যে অধিকাংশ লোকেরাই নাম কাম নাম কাম হওয়ার জন্য, নামি দামি হওয়ার জন্য, সুপরিচিত লাভ করার জন্য এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এই ধরনের জিনিসগুলো করে। তো এই নিয়তে যদি কেউ করে থাকে তাহলে সে তো সে কোনো ফায়দা বা কোনো নেকি সে পাবে না। হ্যাঁ, দেখা গেছে আসলে কি আমল দেওয়ার সবচাইতে বিষয়, জানা শোনা এটাও দরকার আছে, কিন্তু সবচেয়ে বড় হলো আমল। আমি জানলাম শুনলাম কিন্তু আমি মানলাম না, আমল করলাম না, তাতে আমার কোনো ফায়দা নেই। এই যে প্রতি শুক্রবার যে অধিকাংশ ইমাম সাহেবরা যে সমস্ত বয়ান করে, যে সমস্ত নসিহত দেয়, আমি মনে করি এই নসিহতগুলো যদি মুসল্লিরা সঠিকভাবে ধরে ধরিয়ে রাখতে পারে তাহলেই তাদের ইমান এবং আমলের হেফাজতের জন্য যথেষ্ট হয়ে যায়। হ্যাঁ, তাহলে সেই হিসাবে দেখা যায় যে আমরা যে এই যে প্রায় দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে এই যে ওয়াজ মাহফিল দেই, আমি মনে করি একটা বাড়তি খরচ। আর এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের ডেকোরেশন, এই ধরনের স্টেজ, এই ধরনের আমন্ত্রণ দাওয়াত কইরা যেভাবে নাকি ধর্মীয় ওয়াজ নসিহত হয়, হ্যাঁ, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হয়েছে কিনা এরকম কোনো ইতিহাস পাওয়া যায় না, সাহাবাদের জমানায় হয়েছে কিনা এরকম ইতিহাস পাওয়া যায় না, তাবিনের জমানায়, তাবা তাবিনের জমানায় এরকম হয় নাই। তারা দেখা গেছে কি তাদের ছেলে মেয়ে, হ্যাঁ, স্ত্রী পুত্র, জমা জমি বাড়ি গাড়ি সব কিছু ছাড়িয়া একমাত্র দিনের টাকা জানিয়া আল্লাহ রাস্তায় এরকম বাইরে কি করছে, মানুষের ধারে ধারে যাইয়া দিনের দাওয়াত দিছে। হ্যাঁ, এমনও দেখা যায় সাহাবীদের মধ্যে, হ্যাঁ, এরকম সাহাবীরা দিনের দাওয়াত নিয়ে নামছে যে যুগের পর যুগ কেটে গেছে, শেষ পর্যন্ত হ্যাঁ ওই দেখা গেছে তার সফরই তার দুনিয়া থেকে শেষ বিদায় হয়ে গেছে, ওইখানেই তার দাফন কাফন হয়েছে, ওইখানেই তার কবর হয়েছে। হ্যাঁ, আর আজকে আমরা কি আমাদের মধ্যে কিছু দেখা যাইতেছে যে আমরা শুধু এই ধর্মকে সামনে রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতেছি, লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স হইতেছে। আসলে এগুলা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় এটা একটা ধর্মীয় ব্যবসা হিসাবে আমার বিবেচনায় আসে।
প্রিয় দেশবাসী, লক্ষ্য করে শুনুন, আমি কিছু কথা বলতে চাই। আমাদের এই সিদ্দিক ভাই আছেন, এর ব্যাপারে আসলে আমি অনেক জায়গায় অনেক মৌলানা, অনেক হাফেজ সাহেব অনেকই বয়ান শুনছি, কিন্তু আসলে আমাদের সিদ্দিক ভাইয়ের বয়ান আমার খুবই ভালো লাগে এবং আপনারাও শুনলে ভালো লাগবে। সিদ্দিক ভাই খুব বড় মাপের একজন আলেম। আমরা দেখা গেছে অনেক দূর দূরান্ত থেকে মৌলানা আনি, কুয়াকাটা থেকে, ঢাকা থেকে, বরিশাল থেকে, খুলনা থেকে। আসলে সিদ্দিক ভাইয়ের বয়ান, সূরা কেরাতের যে টান খুবই ভালো লাগে। আমি জীবনে বহুত জায়গায় নামাজ পড়ছি, বহুত ডিস্ট্রিক্টে আমি ঘুরছি এই জীবনে, কিন্তু সিদ্দিক ভাইয়ের পিছে নামাজ পড়লে এর সূরা কেরাতের যে টান, আমার মনে হয় নামাজে বসে অন্যদিক কোনো মন যাবে না। সিদ্দিক ভাই একজন বড় মাপের আলেম আর কি, কারোর কাছে কোনো হাদিয়া নেয় না, এই একজন বড় মাপের আলেম ভাই। এই জন্যে আমি সিদ্দিক ভাইয়ের খুব ভালো জানি। সিদ্দিক ভাই একজন প্রাণপ্রিয় লোক, এর ওজন করা আমাদের পক্ষে সম্ভব না, বড় মাপের একজন আলেম। তাই যাই হোক, আপনারা সিদ্দিক ভাইয়ের বয়ান টয়ান দেখা একটা ই করেন যে সিদ্দিক ভাই যাতে আরো উপরে উঠতে পারে। অনেক আলেমরা দেখা গেছে তাবিজের ব্যবসা করে, দোয়া কলম দিয়ে অনেকেই ব্যবসা করে, কোরআন শরীফ বিক্রি করে ব্যবসা করে। আসলে সিদ্দিক ভাই এই ধরনের কাজও করে না। সিদ্দিক ভাই খুব এই ব্যাপারেও অনেক ভালো লোক।
আজকে আমরা কি আমাদের মধ্যে কিছু দেখা যাইতেছে যে আমরা শুধু এই ধর্মকে সামনে রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতেছি, লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স হইতেছে।